করলা ও কাঁঠাল বিচির রেসিপি সবার জন্য উপকারী। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করলা বটি করব কাঁঠাল বিচি দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই রেসিপিটা ইউনিক রেসিপি। এটার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এই রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি করলা। এগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁঠাল বিচি নিয়েছি, কাঁঠাল বিচিগুলি এভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। করলাগুলি এভাবে কেটে নিয়েছি, বেশি পাতলাও না বেশি ভারীও না, এরকম হবে, তাহলে রান্নাটা ভালো হবে। মশলা নিয়েছি জিরে, ধনে, আদা, পেঁয়াজ, টমেটো, রসুন, পাঁচ কোয়া। এগুলি শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে জল দিয়ে পেস্ট করে নেব। পেস্ট একদম মিহি করে করতে হবে। এভাবে ঢাকনাটা লাগিয়ে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে মশলা। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হচ্ছে কারণ করলা ভাজা হবে, এর জন্য তেলটা বেশি দিয়েছি। এটা রান্না হবে, করলার সবজি হবে। করলাতে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদ খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি করলার সাথে। করলাগুলি এরপর ছড়িয়ে দেব একটা একটা করে, তাহলে সুন্দরভাবে করলাগুলি ভাজা হবে। আমি বলছি বেশি তেল দিয়েছি, কিন্তু অন্যরা আরও তেল দেয়, আর এটাতে কিন্তু আরও তেল দেওয়ার কথা। আমি তবুও অল্প তেলেই এটা রান্না করব। যে তেল দিয়ে করলাগুলি এভাবে মিশিয়েছি, এই তেলে ভাজা করতে গেলে এভাবে ছড়িয়ে দিয়ে করতে হবে এই ফ্লেমে। এই যে ছড়িয়ে দিয়েছি একটা একটা করে। আর কড়াইটা ভালো করে গরম করেছি, তাই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। করলাগুলি এক প্রকার ভাজা করে নেব। এখন সাদা তেল একটু দিয়ে দিচ্ছি। সাদা তেল গরম করতে হয় না, এভাবেই দিয়ে দেওয়া যায়। তেলটা বলেছিলাম না একটু বেশি দেওয়া হয়নি, এগুলি ভাজা করতে আরও একটু তেল দিতে হয়। তো আমি অল্প এক চামচ তেল দিয়ে এগুলিকে ভাজা করে নিচ্ছি। প্রথম তো সর্ষের তেল দিয়েছি, এরপর সাদা তেল দিয়েছি। এখন দেখো সুন্দরভাবে করলাগুলি ভাজা হয়েছে একদিক, এখন উল্টিয়ে দিচ্ছি। আর একদিকও সুন্দরভাবে ভাজা করতে হবে। এটা রান্না করতে বসিয়ে দিয়ে আমি অন্যান্য রান্না করে সেরে নিয়েছি। এটা আস্তে আস্তে হয়েছে এই ফ্লেমে। করলাগুলি সেদ্ধও হয়েছে, ভাজাও হয়েছে। করলাগুলি দেখো, দেখেই বোঝা যাচ্ছে সুন্দর ভাজা হয়েছে, সেদ্ধ হয়ে গেছে অল্প তেলেই।
এখন এগুলি এখান থেকে তুলে নেব। তুলে নিলাম, বাটিতে নিলাম। কড়াই গরম করে আবার তেল দিলাম। তেলটা মাখিয়ে নিলাম। মৌরি ফোড়ন দিয়েছি। মৌরিটা লাইট ব্রাউন হবে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে নুন দিচ্ছি, তাহলে পেঁয়াজ নরম হয়ে যাবে তাড়াতাড়ি। নুনটা পেঁয়াজের মধ্যে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ এখানে ভাজা হবে, দেখাবো কীরকম হবে। বেশি কড়া ভাজা করব না। এভাবে ভাজা করার পর ওই যে মশলাটা, জিরে, ধনে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, এই মশলাটা এখানে দিয়ে দিলাম পেস্ট করে। জারের মধ্যে মশলাটা পেস্ট হয়েছে, জারটা ধুয়ে জল দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, টেস্টের জন্য। হলুদ দিয়ে দিলাম। এখন সব মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা এখানে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। স্টেপ বাই স্টেপ মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটার আস্তে আস্তে রং পাল্টাচ্ছে, এতেই বোঝা যাচ্ছে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। এই যে স্টেপ বাই স্টেপ মশলাটা কষিয়ে নিচ্ছি। কাঁঠাল বিচি যে নিয়েছিলাম এগুলো আলাদা সেদ্ধ করেছি, মিডিয়াম সেদ্ধ করে এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। কাঁঠাল বিচি খাওয়া কিন্তু খুবই ভালো, শক্তিবর্ধক খাবার। হলুদ দিলাম। কাঁঠাল বিচি মশলা আবার মিশিয়ে নিচ্ছি হলুদ দিয়ে। এখন তো কাঁঠাল বিচি পাওয়া যায়, কাঁঠাল বিচির সিজন, এর জন্য কাঁঠাল বিচি দিয়ে রান্না করলাম। করলা ভাজা যে এগুলি সবজি করব দিয়ে দিলাম। হিন্দিতে তো সবজি বলে, করলা কা সবজি, এভাবে রান্না করলে। সুগারের পেশেন্ট এগুলি খেলে ভালো। আর সব সময় তো ভাজা খাওয়া হয়, আজ একটু মশলা দিয়ে করলা ভাজা করলাম। করলা বটিও বলা যায়। ফ্লাস্ক থেকে গরম জল দিলাম। কাঁঠাল বিচিগুলিও সেদ্ধ হবে, করলার মধ্যে মশলার ফ্লেভার ঢুকবে, কাঁঠাল বিচির ভেতরও মশলার ফ্লেভার ঢুকবে। কাঁঠাল বিচিটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। এখনও ভালো সেদ্ধ হয়নি, আরও সেদ্ধ হবে করলার সাথে মিশিয়ে।
তেতোটা কিন্তু এত লাগবে না, তবে করলা তো একটু তেতো লাগবে, কিন্তু ভালো লাগবে। এভাবে তৈরি করে খাবে, আমার খুব ইচ্ছে। দেখো, এভাবে রান্না হতে দিতে হবে। আর এলাচি, দারচিনি, লং পেস্ট করে দিয়ে দিলাম। কি কি মশলা দিয়েছি এটা কিন্তু লক্ষণীয় বিষয়। এভাবে রান্না করতে গেলে এসব মশলা দিয়ে রান্না করবে, ভালো লাগবে। ভাত দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে। এই যে দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো একটা রেসিপি হবে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, তাহলে ভালো ভালো রান্না দেখতে পারবে। লাইক করে নাও, সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিলে তো ভালোই হবে, ক্ষতি হবে না। ভালো রান্না পেতে গেলে তো সাবস্ক্রাইব করতেই হবে। করলা বটিটা দেখো কি সুন্দর দেখাচ্ছে। অনেক বাচ্চারা করলা খেতে ভালোবাসে না, এভাবে রান্না করে দাও, খেয়ে নেবে, প্রশংসা করবে। করলা বাচ্চাদেরকে খাওয়াবে, তাহলে ছোটোবেলা থেকে যদি করলা খায়, বড় হলে খাবে। অনেক সময় বাচ্চারা করলা খেতে ভালোবাসে না, কিন্তু করলা খেলে শরীরের যে বিষ বেরোয় যায়, টক্সিন ইংরেজিতে বলে, তাহলে সুস্থ থাকে মানুষ। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।